নীরব, নীরব, কোথায় যাচ্ছ তুমি? ব্যাগ নিবা না? ব্যাগটা নিয়ে চলে যাচ্ছ? নাও। নাস্তা করবে না? চলো একসাথে নাস্তা করি, আসো একসাথে খাই চলো। নীরব, বাবা আমার বিয়ে ঠিক করেছে।
বিয়ে?
ঢাকার একটা ছেলে, ছেলের বাড়ি আছে, গাড়ি আছে, ভালো চাকরি আছে। আমি কিছু বলিনি।
ছেলেটাও ভালো হবে নিশ্চয়ই। এক কাজ করে মারিয়া, বিয়েটা করে ফেলো। আমি তো তোমাকে কিছুই দিতে পারছি না।
নীরব, আমার কিচ্ছু চাই না, আমার শুধু তোমাকে চাই।
আমার কাছে কোনো চাকরি নেই, আমি টিউশনি করে চলছি। মাথার উপরে ছাদ নেই, পকেটে টাকা নেই, আমি কি করব?
আমি এতদিন তোমার চোখে বেঁচে থেকেছি নীরব, আমি এখন আর অন্য কারো চোখে বাঁচতে পারবো না।
আমি নিজেকে সামলাতে পারছি না, আমি তোমাকে কিভাবে সামলাবো, সংসার কিভাবে সামলাবো?
নীরব, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমার সাথে থাকো, বাকিটা আমি সামলে নেব। প্লিজ প্লিজ আমার সাথে থাকো, আমার সাথে থাকো।
হুম। হ্যাঁ।